কৃষ্ণনগরের প্রখ্যাত মৃৎশিল্পী রানা মল্লিকের মন কেড়েছে রাধাকৃষ্ণ আপনাদের কাছ থেকে যথেষ্ট ভালোবাসা পেয়েছে। ফেসবুকে এই যে ভিডিওটি আমি বানিয়েছিলাম মন কেড়েছে রাধাকৃষ্ণ, তার কিন্তু পাঁচশো পঞ্চাশ কে ভিউ হয়েছে, one point four K share হয়েছে, একাত্তর হাজার লাইকস পড়েছে। ফলে আমার মনে হলো যে রানা মল্লিকের আরও একটি কাজ আপনাদেরকে দেখাই। আমি আপনাদেরকে দেখাবো একটা ময়ূর। সেই ময়ূরটি কত বড় জানেন? দশ ফুট বাই কুড়ি ফুট। এই শোয়ানো অবস্থায় দেখে কিন্তু অতটা বোঝা যাচ্ছে না। আমি যখন কাজটি শুরু হয়েছিল গত চৌঠা মার্চ দু হাজার পঁচিশ একটি ভিডিওতে দেখেছিলাম যে এই ময়ূরটি কিভাবে তৈরি হচ্ছে। সেই ভিডিওটি আপনারা আমার যে ফেসবুক রয়েছে বা যারা ইউটিউবে দেখছেন তারা ইউটিউব থেকেও দেখতে পারবেন, দেখে নেবেন যে কি সুন্দরভাবে কাজ হচ্ছিল। এখন আমরা দেখব যে এই যে বড় ময়ূরটিকে কিভাবে দাঁড় করানো হচ্ছে। এটি কিন্তু যত সহজ ভাবা যাচ্ছে তত কিন্তু সহজ নয়। প্রায় ঘন্টাখানেকের প্রচেষ্টায় কাজটি সম্পূর্ণ হয়েছে। দেখুন, একেবারে সুন্দর করে করতে হবে, দুশো কেজির ওপরে এর ওজন, কিন্তু এটি একটি আর্ট ওয়ার্ক, নষ্ট হলে হবে না, তাই প্রচণ্ড সাবধানতা অবলম্বন করতে হয়েছে, করে এইটিকে কিন্তু দাঁড় করানো হয়েছে। রানা মল্লিকের এই স্টুডিও অসাধারণ, একেবারে চারদিকে গাছগাছালিতে ভর্তি এবং গাছের সঙ্গে কিন্তু ময়ূরটিকে আটকে রাখা হয়েছিল। ময়ূর তো প্রকৃতিতে থাকে, সেটাই কিন্তু আবার প্রকৃতিতেই এই ময়ূর তৈরি করা হয়েছে এবং দাঁড় করিয়ে দেখা হবে যে কেমন লাগবে যে ফাইনাল ইনস্টলেশন হলে এটি চলে যাবে, তার আগে কিন্তু ফাইনালি দেখে নেওয়া হচ্ছে। আমার তো খুব ভালো লেগেছে, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রানা মল্লিকের অনেক কাজ এখনও কিন্তু বাকি রয়েছে আপনাদেরকে দেখাতে, একটা একটা করে সেগুলো ক্রমাগত আমি দেখাতে থাকবো। কিন্তু এত বড় ময়ূর আমি আগে দেখিনি, আমার তো খুব ভালো লেগেছে। আর ময়ূরের প্রতি তো একটি ভালোবাসা রয়েছে। ও হ্যাঁ, এটি কোথায় যাবে বলে দিই, এটি যাবে শিলিগুড়ি, ময়ূর স্কুল শিলিগুড়িতে এটি কিন্তু বসবে। রানা মল্লিকের অনেক কাজ সেখানে ইতিমধ্যেই রয়েছে, আর আরও কিছু কাজ হচ্ছে। দেখুন কত যত্ন নিয়ে কত কষ্ট সাধন করে কিন্তু এটিকে এইভাবে দাঁড় করানো হচ্ছে, একেবারে দড়ি দিয়ে বেঁধে কপিকলের মতো টেনে চেষ্টা করা হচ্ছে দাঁড় করাতে। তো এটাই কিন্তু একটা শিল্পের বড় দিক যে দেখুন একেবারে শুইয়ে কিন্তু তৈরি করা হয়েছিল, কিন্তু মাথায় ছিল এটা কিন্তু দাঁড়ানো অবস্থাতেই থাকবে। এখন ফাইনালি দেখে নেওয়া হচ্ছে যে কেমন হয়েছে, কিন্তু একেবারে অ্যাকিউরেট হয়েছে। আপনাদের কেমন লাগছে? আমার তো ভীষণ ভালো লাগছে। রানা মল্লিকের কাজের কিন্তু আলাদা একটা গুরুত্ব আছে, তিনি কাজগুলো খুব ধরে ধরে করেন, যত্ন নিয়ে করেন এবং তার কাজ কিন্তু যথেষ্ট সমাদর পেয়েছে। দেখুন এরাই কিন্তু তৈরি করেছেন এবং এরাই কিন্তু তুললেন এই কত কষ্ট স্বীকার করে একেবারে শোয়া অবস্থা থেকে একেবারে দাঁড় করিয়ে দিলেন ময়ূরটিকে। আর কত বড় ময়ূর কিন্তু সেটা আপনি বুঝতে পারবেন যে একটি মানুষের হাইটের থেকে এটি কত উঁচু, দশ ফুট বাই কুড়ি ফুট, কম কথা নয়। দারুণ লাগবে। দেখুন এগুলো কিন্তু সেখানে আগে থেকে ইনস্টলেশন হয়ে আছে। কেমন লাগলো ভিডিওটি জানাবেন অবশ্যই।